বিশ্বের শীর্ষ ক্ষেপণাস্ত্র শক্তিধর দেশ হল ইরান। গাজায় একদিনে 153 টন বোমা ফেলেছে israel. বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা 15% বাড়ল। বিপ্লবকে নস্যাৎ করতে কুচক্রী মহল পায়তারা করছে বলেছে জামাত। 40 বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে থাকার পরও ইরান বিশ্বের শীর্ষ ক্ষেপণাস্ত্র শক্তিধর দেশগুলোর অন্যতম স্থানে নিজেদের অবস্থান পাকাপোক্ত করে ফেলেছে। এমনকি ইরানের শক্তিমত্তার কাছে ইসরায়েলও হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। বিশ্বের মোড়ল দেশ যুক্তরাষ্ট্র বারবার নিষেধাজ্ঞা ও হুমকি দিয়েও পেরে উঠতে পারছে না ইরানের সাথে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালি নিক বলেছেন, দেশের স্থানীয়ভাবে তৈরি উন্নত ও জ্ঞানভিত্তিক ক্ষেপণাস্ত্র শিল্প বর্তমানে বিশ্বের শীর্ষ পর্যায়ের দেশগুলোর মধ্যে অন্যতম। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তালি নিক বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের অভিজ্ঞতা অন্য খাতগুলোতেও নিষেধাজ্ঞার মোকাবেলার মডেল হিসাবে কাজ করতে পারে। তিনি আরও বলেন, ইরান গত 40 বছরেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞার মুখে থেকেও সেগুলোকে অকার্যকর করে উচ্চ মাত্রার ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জন করতে সক্ষম হয়েছে। জেনারেল তালি নিক জোর দিয়ে বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের প্রধান বৈশিষ্ট্যগুলো দেশটির প্রতিরক্ষা শক্তির জন্য একটি কৌশলগত আক্রমণাত্মক সুবিধা তৈরি করেছে। তিনি উল্লেখ করেন, গত জুন মাসে israel ও যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের বিরুদ্ধে আরোপিত 12 দিনের যুদ্ধের সময় ইরানের আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র শক্তি শত্রুপক্ষকে গুরুতর ক্ষতির মুখে ফেলে দিয়েছিল। 13 জুন israel কোনো উস্কানি ছাড়াই ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে এবং বহু উচ্চপদস্থ কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিককে হত্যা করে। এক সপ্তাহেরও বেশি সময়ের পর যুক্তরাষ্ট্র জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি এর মারাত্মক লঙ্ঘন করে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। প্রতিশোধ হিসাবে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের কৌশলগত স্থাপনাগুলো সহ কাতারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। 24 জুন ইরান শেষ পর্যন্ত প্রতিশোধমূলক অভিযানের মাধ্যমে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে যুদ্ধ বন্ধ করতে সক্ষম হয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর বা আইআরজিসি উপসেনা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী ফাদভি বলেছেন, ইরানের উপর সরাসরি আক্রমণে israel কঠিন পরাজয়ের মুখে পড়ে, যা তাদের গভীরভাবে হতাশ করেছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হতাশা কাটাতে এবং ইসরায়েলি শাসক গোষ্ঠীর মনোবল পুনরুদ্ধার করতে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছিলেন। তিনি বলেন, সাধারণত যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে হামলা চালায়, কিন্তু এবার তারা সরাসরি ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে এবং আক্রমণের আগেই তারা উদ্দেশ্য প্রকাশ করে ফেলে। তবে তিনি জোর দিয়ে বলেন, ইরান শত্রুর উপর ভয়াবহ আঘাত এনেছে এবং তাদের পরাজিত করেছে।
যুদ্ধবিরতির মধ্যেই gaza য় গত রোববার 153 টন বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। পার্লামেন্টে এ তথ্য জানিয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই। মঙ্গলবার এক প্রতিবেদনে কথা জানায় সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। israel রোববার জানায়, হামাসের হামলায় তাদের 2 সেনা নিহত হয়েছে। এর প্রতিক্রিয়ায় তারা gaza য় বিমান হামলা শুরু করে। গত শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দখলদার বাহিনীর হামলায় অন্তত 57 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 230 জন। gaza র গণমাধ্যম দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানায়, যুদ্ধবিরতির পর থেকে israel 80 বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনের মুখে তাদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 15% করছে অন্তর্বর্তী সরকার। তবে এ অর্থ দুই ধাপে পাবেন তারা। মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য আগামী 1 নভেম্বর থেকে 7.5% বা ন্যূনতম 2000 টাকা এবং আগামী বছরের জুলাই থেকে 7.5% মোট 15% বাড়ি ভাড়া ভাতা কার্যকর হবে। শতাংশ হারে এই ভাতা নিশ্চিত করতে পেরে একজন শিক্ষক হিসেবে শিক্ষা উপদেষ্টা নিজেকে সৌভাগ্যবান মনে করেছেন বলে দাবি করেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, শিক্ষকরা আরও অধিক সম্মানের দাবিদার এবং তাদের জীবনমান উন্নয়নে রাষ্ট্রের সচেষ্ট থাকা দরকার। এই পথটা সহজ ছিল না। নানা মতভেদ, বিতর্ক ও অভিযোগ সবকিছুই ছিল। কোনো বিতর্কের উত্তর না দিয়ে শিক্ষা মন্ত্রণালয় ক্রমাগত একটা ন্যায্য ও টেকসই সমাধানের লক্ষ্যে কাজ করে গেছে। নেপথ্য থেকে শিক্ষা উপদেষ্টা ও মন্ত্রণালয় নিরলসভাবে বিভিন্ন মন্ত্রণালয়, উপদেষ্টা পরিষদ আর প্রধান উপদেষ্টার সঙ্গে কাজ করে গেছেন যেন শিক্ষকদের দাবি শোনা ও বোঝা যায়। মন্ত্রণালয় মনে করে এটি কারো একার কাজ নয়, এটি যৌথ সাফল্য। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষকদের আন্দোলন আমাদের বাস্তবতা বুঝিয়ে দিয়েছে, সরকার দায়িত্বশীলভাবে সাড়া দিয়েছে, আর সবাই মিলে আমরা আজ এমন এক অবস্থানে এসেছি যেখানে সম্মান, সংলাপ আর সমঝোতাই জিতেছে। এখন সময় ক্লাসে ফিরে যাওয়ার। আজকের এই সমঝোতা হোক নতুন সূচনা। মঙ্গলবার দুপুরে এই ঘোষণার পর শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, সুন্দর সমাধান হয়েছে, বুধবার থেকে আমরা ক্লাসে ফিরে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে একটি কুচক্রী মহল সাম্প্রদায়িকতার কার্ড খেলার পায়তারা করতেছে। তারা দেশের অভ্যন্তরে ও বিদেশে অবস্থান করে দেশের বিরুদ্ধে চক্রান্ত করেই যাচ্ছে। এতদিন নিজের অপকর্ম করে রাজনৈতিক দলের উপর দায় চাপালেও এখন তা রাজনৈতিক দলের উপর সীমাবদ্ধ নয়, দেশবাসীর উপর দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। তিনি দেশ বিরোধী এ চক্রান্তের ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের খুলনা ফুলতলা অঞ্চলের সাথীদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ছাত্র সমাজের ভূমিকায় ভূয়সী প্রশংসা করে বলেন, আমাদের সন্তানেরা দেশের জন্য যে ভূমিকা পালন করে যাচ্ছে তা আগামীর বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য খুবই আশাব্যঞ্জক। ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে ছাত্র শিবিরকে তাদের পাশে থাকার আহ্বান জানান।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন হত্যার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। পুলিশ বলেছে, ছাত্রী বর্ষাই জোবায়েদকে হত্যা করতে বলেন তার প্রেমিক মাহির রহমানকে। এরপর বর্ষা ও মাহির মিলে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে। হত্যার দিনে মাহিরের সঙ্গে তার আরও দুই বন্ধু ছিল। হত্যার জন্য তারা নতুন দুটি সুইচ গিয়ার কেনে। হত্যাকাণ্ডে জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম এসব তথ্য জানান। তিনি বলেন, এটা বর্ষা ও মাহিরের পরিকল্পিত হত্যা। বর্ষার সঙ্গে মাহিরের ৯ বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে আবার বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জোবায়েদকে পছন্দ করে বলে জানায়। কিন্তু কিছুদিন পরই বর্ষা তার বয়ফ্রেন্ড মাহিরকে জানায় জোবায়েদকে তার আর ভালো লাগে না। তখন জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। ওসি বলেন, প্রাথমিকভাবে জোবায়েদকে হত্যার এই পরিকল্পনা স্বীকার করেনি বর্ষা। পরে মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে সব সত্যতা জানা যায়। জোবায়েদকে কিভাবে সরিয়ে দেওয়া যায় গত ২৫ সেপ্টেম্বর থেকেই পরিকল্পনা করে তারা। এখন পর্যন্ত বর্ষাসহ চারজনকে আটক করা হয়েছে। জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি কুমিল্লা জেলায় ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে জোবায়েদ হোসেন পুরান ঢাকার আরমানিটোলায় ১৫ নূর বক্স লেনে রওশন ভিলা নামের বাসায় বর্ষা নামের এক ছাত্রীকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। ওই ছাত্রী বর্ষার বাবার নাম গিয়াসউদ্দিন। এদিন বিকেল ৪টা ৪৫ মিনিটের দিকে ছাত্রীর বাসার তিনতলায় তিনি খুন হন।